বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমাদের Bike Mart BD-র পক্ষ থেকে নিয়ে আসলাম Hero Hunk double disc 150R। Hero Hunk double disc 150R, এটা হলো new model, Hunk new model. এটার রেড কালার একই কালারের ডাবল ডিস্ক এবিএসটাও আমাদের কাছে আছে, আর এটা হলো ডাবল ডিস্ক, দুটোই আমাদের কাছে। এটা দুই রকম হয়, একটা হলো ডাবল ডিস্ক এবিএস আর একটা হলো ডাবল ডিস্ক। দুইটা বাইকই আমাদের কাছে আছে। আমাদের শোরুম Bike Mart BD-তে। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। আমাদের শোরুম ঢাকা মিরপুর ১১.৫ পল্লবী। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের বাম পাশে। মিরপুর ১১.৫ বাস স্ট্যান্ডে মেট্রো রেলের ১৮৪ নম্বর পিলার থেকে হাতের পশ্চিম পাশে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে, ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে Bike Mart BD. আরো ভালোভাবে জানতে আমাদের অফিসিয়াল পেজ আছে, ইউটিউব আছে, বিক্রি.com, ফেসবুক এবং গুগল লোকেশনে আপনারা সার্চ দিলেও Bike Mart BD লিখে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। বাইকটি ON_TEST অবস্থায় আছে, বাইকটি ON_TEST অবস্থায় আছে, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। যেহেতু রেজিস্ট্রেশন হয় নাই, আপনার নামে সরাসরি রেজিস্ট্রেশন করে দেওয়ার সুযোগ আছে। যখন আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে, এটা এই বাইক দিয়ে সেকেন্ড হ্যান্ড কিনছেন তার কোনো প্রমাণই থাকবে না। ভবিষ্যতে আপনি বিক্রি করলেও একটি ভালো দাম পাবেন। যাই হোক, বাইকটি চলছে ৬২২৯ কিলো, ৬২২৯ কিলো, একবারে টকটকা লাল, সুপার ফ্রেশ কন্ডিশন। এটার একে বাইক এবিএসটাও আমাদের কাছে আছে, ডাবল ডিস্কটাও আছে। যার যেটা প্রয়োজন নিতে পারবেন আমাদের শোরুম Bike Mart BD-তে। আমরা সবসময় দেখে শুনে যাচাই বাছাই করে সুপার ফ্রেশ নতুনের মতো বাইকগুলোই সেল করি। আজে বাজে বাইক আমরা সেলই করি না। যারা আমাদের শোরুমে আগে পরে আসছেন তারা আমাদের সম্বন্ধে অবশ্যই জানেন, আর যারা আসেন না একটিবার আসুন, ইনশাল্লাহ আপনার সাধ্যের মধ্যে একটি ভালো বাইক আপনার হাতে পৌঁছে দেওয়াই আমাদের লক্ষ্য। Bike Mart BD সব সময় ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো বিক্রি করে। আমরা সব বাইক সেল করি না, হজ বড় সব বাইক সেল করি না, আমরা ফ্রেশ কন্ডিশনের বাইকগুলোই সংগ্রহ করি। যাই হোক, আপনারা যারা ভালো বাইক কিনবেন, কেউ আছেন যে হয় টাকা সংকট মোটামুটি হলেই হয় না, যারা নতুন বাইক কিনবেন চাচ্ছেন তারা আমাদের বাইকটা দেখতে পারেন। আপনি পুরান দামে নতুন মতো বাইক পেয়ে যাবেন, মাঝখান থেকে অনেক টাকা সাশ্রয় পাবেন। আমাদের বাইকগুলো তো নিখুঁত কন্ডিশন থাকে, কারণ হলো আমরা তো বানাই না, আমরা দেখে শুনে নিখুঁত বাইকগুলো যেগুলো অ্যাক্সিডেন্ট হয় না, ঘষা মাজা নাই, ভালো কন্ডিশন, ইঞ্জিন ভালো, পেপারসে কোনো ঝামেলা নাই, এই ধরনের বাইকগুলোই আমরা সংগ্রহ করি। যাই হোক, বৃষ্টি আসতেছে, আমি আজকে আর কথা বাড়াবো না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন এবং একটিবার আমাদের শোরুম ভিজিট করবেন, কথার সাথে কাজের মিল আছে কিনা যাচাই করবেন। আসসালামু আলাইকুম।